আর দশটা গাছ কাটলে বিশটা গাছ। গাছ কিন্তু কেটে ফেললে সিরিয়াসলি আমাদের প্রাণ। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি।
হ্যাঁ, আজকে তোমার টপিক হচ্ছে গাছ।
গাছ
বলো তো, তিন মিনিট একটানা বলে যাবে। Ready, one two three start.
গাছ গাছ আমাদের অনেক উপকারী জিনিস। আপনারা দয়া করে গাছ কাটবেন। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 দয়া করে আপনারা গাছ কাটবেন না। গাছ আমাদের গাছ আমাদের প্রাণ বাঁচায়। গাছ আমাদের প্রাণ বাঁচায় কেন জানো? কারণ মেন জিনিস হচ্ছে গিয়ে গাছ আমাদেরকে সব খাবার দেয়, শাক সবজি, তারপর ফল টল, এগুলো সব গাছ থেকে পড়ে, সব কিছু সব কিছু গাছ থেকে।
সব কিছু পড়ে। এই যে তুমি মাছ মুরগি খাও, এগুলোও গাছ থেকে পড়ে।
না,
তাহলে
শুধু ভেজিটেবলস আর ফ্রুটস।
নো, ইনডিরেক্টলি ওরাও গাছ খেয়েই বেঁচে থাকে। গরু কি খায়? ঘাস। ছাগল কি খায়? পাতা। আমরা ওগুলা খাই। ঠিক আছে, so it's a chain. So গাছেই উম, সব খাবারের মূল উৎস, সোর্স কি? গাছ। ওকে, তারপর?
তারপরে গাছ, দেখবেন গাছের পাতার একটা সুন্দর ঘ্রাণ আছে। এটা এমনি এমনি না,
গাছের পাতার ঘ্রাণ না ফুলের ঘ্রাণ?
পাতারও ঘ্রাণ আছে। যখন বৃষ্টি পড়ে একটা সুন্দর পাতার ঘ্রাণ আসে।
হুম। আচ্ছা, ঠিক আছে, তারপর?
তারপরে হচ্ছে গিয়ে যখন বৃষ্টি পড়ে অনেক সময়ও ফুলের গন্ধটা একটুখানি সুন্দর।
হুম।
আর মাঝে
এছাড়া গাছের আর কাজ নাই?
গাছের আরো অনেক কাজ।
কি কাজ?
গাছ গাছ কিন্তু কেটে ফেললে সিরিয়াসলি আমাদের প্রাণ বাঁচবে না। সেটাও হচ্ছে গিয়ে
কিন্তু আবার গাছ তো লাগেও, কাটতেও হয়। এই যে তুমি যে চেয়ারে বসে আছো, এটা তো কাঠের চেয়ার। কাঠ থেকে আসে?
গাছ থেকে।
তাহলে শুধু কাঠ কেন, গাছের আরও কাজ আছে না? কাঠ, কাঠ দিয়ে কাঠ আমাদের অনেক কাজে লাগে না? তাহলে কি করতে হবে? একদমই গাছ না কাটলে চলবে? এই যে তুমি পেপার লেখো, পেপার, কাগজ, এগুলো কোত্থেকে আসে?
এগুলো গাছ থেকে,
হ্যাঁ, তাহলে?
পেপারও গাছ থেকে।
হ্যাঁ, তাহলে কি দাঁড়াল ঘটনা বলো তো? গাছ কাটাই যাবে না? গাছ কাটা যাবে, তবে
একটু
যতগুলো কাটবো তার চেয়ে বেশি কি করব?
আবার গাছ লাগাবো।
গুড। একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হবে, বুঝতে পেরেছো?
আর দশটা গাছ কাটলে বিশটা গাছ লাগাতে হবে।
রাইট না? একটা গাছে যদি দশটা হয় তাহলে দশটা গাছ লাগালে একশোটা গাছ লাগাতে হবে। তুমি তো ম্যাথে ভুল করছো। আচ্ছা, তারপর বলো।
তারপর হচ্ছে গিয়ে গাছ কিন্তু একটা জিনিস আছে গাছের মধ্যে, গাছ কেটে ফেললে হুম বাতাসগুলোকে পুরো ঘর বন্ধ হয়ে থাকবে।
বলো।
সবগুলা রাস্তার গাছ কেটে ফেললে, পুরো শহরটার গাছ কেটে ফেললে সব মানুষরা মারা যাবে। তিন লক্ষ, আমাদের দেশে যতগুলা মানুষ আছে সবগুলা মানুষ মারা যাবে।
হুম।
কারণ গাছ থেকে আমাদের যে অক্সিজেনটা আসে, পুরা ঘর বন্দি
গাছ কি শুধু অক্সিজেনই দেয়, আর কিছু করে না?
না কিছু করে।
আরেকটা কাজ করে। আমরা যে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেই সেটা গাছ শুষে নেয়। জানো এটা? জানো না? আমাদের তো অক্সিজেন লাগে কি জন্য? নিঃশ্বাস নিতে। আর আমরা যেটা ছেড়ে দেই সেটা কি জানো? Carbon dioxide.
হ্যাঁ, সব যেটা ছেড়ে দিলে
এই কার্বন ডাই অক্সাইডটা খারাপ, ঠিক আছে? তো গাছ এটা শুষে নেয়।
আর গাছ যদি কেটে ফেলা হয় পুরা মানুষটা, পুরা দুনিয়াটা মারা যাবে।
হুম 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 হুম
কারণ পুরা ঘর বন্দি হয়ে থাকলে বাতাসটা না আসলে আমরা নিঃশ্বাস নিব কিভাবে?
হুম হুম।
পুরা ঘর বন্দি হয়ে থাকলে একদম।
ওকে। জি জি শ্রেষ্ঠা, আমরা এখন আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন আপনি সবাইকে তাহলে গাছ সম্পর্কে আপনার শেষ কিছু একটা বলে দিন।
শেষ কিছু একটা, গাছের যে ফুলগুলো ফোটে এগুলো দেখতে কতটা সুন্দর, কতটা সুন্দর।
হুম
এই এই একটা বার যদি আমি দেখি এই গাছটা থেকে আমার আর চোখ সরতে পারবে না।
হুম।
কারণ এটা গাছটার ফুলের সাথে এত সুন্দর।
তো সবাইকে কি করতে হবে এটা বলে দাও, একটা শেষ উপদেশ দিয়ে দাও।
সবাইকে গাছ কাটা নিষেধ।
ওকে।
আমি পারলে পেপারে অ্যাসাইনমেন্ট করে দিব, গাছ কাটা নিষেধ।
আচ্ছা, ঠিক আছে।
পেপারে আমি লিখে দিব গাছ কাটা নিষেধ।
আপনাকে ধন্যবাদ আজকে এই আমাদের থ্রি মিনিট স্পিচ অনুষ্ঠানে আসার জন্য। ভবিষ্যতে অন্য কোনো টপিকে আপনার সাথে আবার দেখা হবে। ওকে।
ঠিক আছে।